সহযোগী নাই, সাহায্যকারী নাই, সেখানে শুধু ব্যথা, বেদনা, তিক্ততা,
কষ্ট, যন্ত্রণা, বিরহতা, একাকিত্ব।
নিজেকে অসহায় মনে হবে, অসহায়। সোনার বন্ধুরে
পৌঁছিবে যখন হাশরের ময়দানে, ডানে বামে রহিবে না কেউ, কেউ না হবে ছায়া রে। সোনার বন্ধুরে পৌঁছিবে যেদিন হাশরের ময়দানে, কেউ নাই, একা। বিরহতা, বেদনা, একাকিত্ব আপনাকে কুরে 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 খাবে, কাঁদবে, চিৎকার করবে।
সহযোগী কেউ নাই। আল্লাহ কসম খেয়ে বলে দিয়েছেন, আল্লাহ কসম দিয়ে দিয়ে মানুষকে বুঝিয়েছেন, বান্দারে, দুনিয়াকে দেখে ভুলে যাস না, দুনিয়াতে আমার দ্বীনকে প্রতিষ্ঠিত কর, দুনিয়াতে আমার পূর্ণাঙ্গ সংবিধান আল কোরআন, তাকে সংরক্ষণ কর, হেফাজত কর, আমার কোরআনের প্রতি তো আসক্ত হয়ে যা, আমার নবীর আশিক বেনে যা, আমি আল্লাহর গোলাম বেনে নে, আর আমি আল্লাহকে বল, ওয়া হায়াতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন মরণ রব্বুল আলামিন সবই তোমারই জন্য, প্রতিপালক ও স্রষ্টা। আমার জীবন মরণ আমি আমার মালিক নয়, অর্থের মালিক, টাকার মালিক, খাওয়ানোর মালিক, সুস্থতার মালিক, অসুখের মালিক, বেসুখের মালিক, দুঃখের সুখের মালিক সব তুমি। আজকে তুমি সুখী বানাইয়াছ, কাল দুঃখী বানাতে পারো। আজকে সুস্থ বানাইয়াছ, কাল অসুস্থতায় রূপান্তরিত হতে পারো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নওজওয়ান সাহাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বড় মোহাব্বতের সঙ্গে নবীজির অমিয় মুখমাশ্রী বাণী শ্রবণ করিতেন। ইশার নামাজ হয়ে গেছে, ঘরেতে চলে গেছে। ফজরের নামাজের পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের প্রতি তিনার নজরে মুবারককে একবার ঘোরালেন, সমস্ত সাহাবার প্রতি নজর পেলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নজরে পেলেন না। সাথীদেরকে জিজ্ঞাসা করলেন, আমার নওজওয়ান সাহাবা, আমার বরিষ্ঠ সাহাবা, ক্ষমতাবান সাহাবা, বড় আপনার হৃদয়বান সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অনুপস্থিত কেন? সে উপস্থিতি দিতে পারেনি কেন? সাহাবা কাঁদতে কাঁদতে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের নামাজ পড়তে যখন আসছিলাম, তার বাড়ি থেকে সামান্য যেন একটি কান্নার কণ্ঠ শুনতে পেলাম। আমি তাড়াতাড়ি বাড়ির বাইরে থেকে সালাম দিয়ে জিজ্ঞাসা করে জানতে পারলাম, তিনার আম্মা জান উম্মে আবি রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমায় পর্দার ভেতর থেকে বললেন, ও আল্লাহর রসুলের সাহাবা, নবীজির নামাজের পরে খবরটা পৌঁছে দিও, আমার কলিজার টুকরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ওযু করতে শুরু করেছে, মুখে পানি দিয়েছে, ডান হাতে পানি দিয়েছে, বাম হাতে পানি দেওয়ার সময় পড়ে গেছে। আমি দৌড়ে গিয়ে কোলে তুলেছি, আর তোলার সঙ্গে সঙ্গে ছেলে আমার একটু মুচকে হেসে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলিজার ভিতর থেকে আওয়াজ আসলো, ও সোনার চাঁদ, এমন কেন বলিস? আমার ছেলে আর কথা বলতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে মুবারক থেকে কথা আসলো, ও আমার সাহাবা, যতক্ষণ পর্যন্ত এই ইয়াকিন তোমার দিলের ভিতরে না আসে, সুখে রাখার মালিক আল্লাহ, দুঃখের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মওতের মালিক আল্লাহ, অভাবের মালিক আল্লাহ, স্বচ্ছতার মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর পূর্ণাঙ্গ গোলাম হতে পারবে না।
আমি নবীর আশিক হও, আল্লাহর গোলাম হও। তাই রব্বুল আলামিন বারবার বুঝালেন যে সেদিনটা কেমন হবে, লিআইয়ি ইয়াউমিন উজ্জিলাত লিয়াউমিল ফাসল, সেদিনটা ফাইসালার দিন হবে। আমার আপনার জীবন যৌবন, আমার আপনার চলাফেরা, দুনিয়া, দুনিয়ার ভিতরের যত নিজেদের ভিতরের ঐতিহ্যতম বিলাসিতা, প্রাচুর্যতা, অর্থ, সব সেদিন আমার সামনে হিসাবে জিজ্ঞাসা করা হবে। আমাকে আপনাকে উত্তর লাগবে। পৃথিবী আমাদের চিরস্থায়ী ঘর নয়, চিরস্থায়ী জায়গা নয়। এই জন্যই তো মুমিন তারা দুনিয়াকে আসল জায়গা মনে করে না, মুমিন দুনিয়ার বস্তুকে আসল বস্তু মনে করে না। যারা মুমিন হয় দুনিয়ার আসবাবকে, সামগ্রীকে, এটাকে আসল আসবাব সামগ্রী মনে করতে পারে না। মুমিনের একটি টার্গেট, একটি ইচ্ছা, একটাই মনের প্রয়াস, রব্বুল আলামিন কিয়ামতের দিনে যদি একটু নেক নজর দিয়ে, রহমত দিয়ে তার জান্নাতের কোনাতে একটু জায়গা দিয়ে দেয়, তাহলে আমি সফল হতে পারবো। দুনিয়ার তৎসম পরিমাণ যদি আরো সম্পদ আমি মালিক হয়ে যাই, আল্লাহর দরবারে এইটুকু করুণার নজর যদি না পাই, রহমতের নজর যদি না পাই, আমার মতো হতভাগ্য, আমার মতো বোকা আর বিশ্বে কেউ নাই। সেই জন্য বাবাজি সোনার চাঁদ, আল্লাহর ওলি মোহাব্বতের বাবাজি,
দুইটা জিনিসের প্রতি আপনাকে মোহাব্বত রাখার কথা বলা হয়েছে। একটি বললে আল্লাহর হুকুমের উপরে জীবন যাপন করো, আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর সঙ্গে মোহাব্বত কায়েম করো। আর দুই নম্বরে তার রসুল পেয়ারে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা, তাকে ইশক করা, ভালোবাসা, অন্তর
দিয়ে ভালোবাসতে শেখো, তোমার জীবনকে রব্বুল আলামিন ধন্য বানাবে। ছোট্ট একটি আপনাকে ওয়াকিয়াত শোনাবো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার ইশকের কথা। মদিনাতুল মুনাওয়ারাতে দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা, তারা ভালো করে এখনো যুবক হয়নি, 8-10 বছর করে বয়স, দুইজন বাচ্চা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন। হঠাৎ দুজনে দুদিকে তাকিয়ে দুজন থেকে দুদিন থেকে দূরে এসে নবীজির চাদর মোবারক হাত ধরে বলছে, আপনি কে? আপনি কে? নবীজি তাকিয়ে বললেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর রাসূল। পুনরায় জিজ্ঞাসা করে, আইনা বাইতুক, আপনার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি মক্কাতুল মুকাররমা, মক্কায় বাড়ি। আচ্ছা, আপনি মক্কা ছেড়ে আমাদের মদিনায় চলে আসলেন কেন? আপনার আব্বা নেই, আপনার মা নেই, আপনার ভাই নেই, আপনার বন্ধু নেই, আপনার বোন নেই, কেউ নেই? সব ছিল, ঘর ছিল, বন্ধু ছিল, চাচা ছিল, ভাই ছিল। মক্কাবাসীরা নিপীড়ন নির্যাতন করত, বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে আমারে কষ্ট দিত। বলে, কেমন করে কষ্ট দিত? বলে, একদিন আমার খাদিজা, আমার স্ত্রী, আমার জন্য রুটি বানাইয়াছে, শাক রান্না করেছে, আর আমার জন্য জাইতুনের তেল দিয়েছে। আমি প্রথম লোকমা দেব, তিনজন মানুষ আসলো, আমাকে জাগিয়ে নিয়ে চলে গেল, আর আমার গলাতেই চামড়ার পাট্টা দিয়ে মদিনার গলিতে গলিতে আমাকে ঘোরালো। যখন ঘুরিয়ে ছেড়ে দিল, আমার গলার চামড়াগুলো, আমার শরীরের চামড়াগুলো ফুটো ফুটো হয়ে কেটে গেল, রক্তাক্ত হলো। আমার মেয়ে ফাতেমা, আমার মেয়ে রুকাইয়া, আমার মেয়ে উম্মে কুলসুম, তারা গরম পানি দিয়ে রক্তগুলো মুছে দিচ্ছিল। আমার খাদিজা টাপ টাপ করে কাঁদছিল, চোখের পানিতে যেন কাপড় ভাসিয়ে দেয়। আমি বলি, খাদিজা কেঁদো না, কেঁদো না, আজ না হয় কাল তাদের বুঝে আসবে, এমন জামানা আসবে তোমার মতো লক্ষ উম্মত উম্মতি আমার জন্য চোখের পানি ফেলবে। বলে, এইভাবে কষ্ট দিত। ছেলেটা আবার জিজ্ঞাসা করছে, আচ্ছা বলুন তো, কার অর্ডারে তারা এরকম করতো? সব থেকে বেশি শত্রুতা কে করতো?
কার অর্ডারে ছেলেরা আপনাকে কষ্ট দিত? তারা কষ্ট দিত, তার নামটা বলুন তো। নবীজি এক মুখ হেসে বললেন, তুমি তার মোকাবেলা করতে পারবে? বলে নামটা বলুন তো, তারপরে বড় হলে তাদেরকে দেখব। আবু জেহেল। তাই নাকি? বলে ঠিক আছে, কোনোদিন যদি সুযোগ পেয়ে যায় আবু জেহেলের প্রতিশোধ গ্রহণ করব। আপনার মতো ভালো মানুষকে এইভাবে কষ্ট দিত? বলে হ্যাঁ। মাত্র কয়েক মাস পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ দিয়েছেন, ডাক দিয়েছেন, ও আমার সোনার সাথী সাহাবাগণ, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য, ইসলামকে সুরক্ষিত রাখার জন্য, আল্লাহর হুকুম নবীর তরিকাকে প্রচলনের জন্য, ইজ্জত আবরুকে হেফাজতের জন্য, দেশ ও জাতিকে হেফাজতের জন্য, তোমাদের জিহাদের জন্য তৈরি হতে হবে। আগামীকাল সকালবেলায় সবাই লাইন দিয়ে দিও। সবাই লম্বা কাতারে লাইন দিয়ে দিয়েছে। অন্ধ সেও লাইন দিয়েছে, খোড়া সেও লাইন দিয়েছে, দুর্বল সেও আপনার লাইন দিয়ে দিয়েছে, আপনার দিকে অসুস্থ তারাও লাইন দিয়ে হাজির হয়ে গেছে। দুই ভাইয়ের কানে খবর পৌঁছে গেছে। দুই ভাই দৌড়াতে দৌড়াতে এসে আম্মা জানের কাছে হাজির। বলে আম্মা জান, আম্মা দরজা খুললো, দেখে আম্মা জান কাঁদতেছে, রোদন করছে। বলে মা তুমি কান্না করো কেন? মা বলে সোনার চাঁদ, আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়েছে, তার নিয়ম নীতি, তার সুন্নতের তরিকা, তার নুরানি তরিকা, তার মুহাব্বতের তরিকাকে হেফাজতের জন্য, আল্লাহর কালামকে হেফাজতের জন্য, আল্লাহর হুকুমকে হেফাজতের জন্য আজকে রসুল আমার ডাক দিয়েছে। কাতারে কাতারে লোক লাইনে দাঁড়ায়, কিন্তু আমি হতভাগিনী নারী, তোর আব্বা বেঁচে নাই, আমার স্বামী নাই, আমি বিধবা। যদি আজকে তোর আব্বা জান বেঁচে থাকতেন, সেও গিয়ে লাইন দিত, তিনিও লাইন দিতেন। আমি কিয়ামতের দিনে রব্বুল আলামিনের দরবারে দুইটা কথা বলতে পারতাম। বলে মা কি বলতে? তোর আব্বা যদি শহীদ হয়ে যেত, আমি বলতাম রব্বুল আলামিন দ্বীনের জন্য শহীদ হয়েছে, আমি তার স্ত্রী। তোর আব্বা যদি ঘরে
ফিরে আসতো, বলতাম রব্বুল আলামিন আমি মুজাহিদের স্ত্রী। দুইটা সন্তান। বলে আম্মা জান তুমি যদি অনুমতি দাও আমরা দুই ভাই জিহাদে যাব, লড়াইয়ে যাব। বলল পারমিশন দেয় তা আমি তোদের অনুমতি দিলাম। দৌড়ে গেলেন, কাতারে দাঁড়িয়ে গেছে, দুই ভাই দুই দিকে দাঁড়িয়েছে। এক জায়গায় দুটো বাচ্চা দেখলে নবী হয়তো তাদেরকে খারিজ করে দিতে পারে। বড় ভাই আঙুলের ওপর ভর দিয়ে উঁচু করে দাঁড়িয়ে আছে যাতে বড় দেখায়। রাসূলুল্লাহ একটা ছড়ি নিয়ে, তুমি এসো, তুমি এসো, তুমি বাড়ি যাও, তুমি অসুস্থ, তুমি বৃদ্ধ, তুমি শরীর খারাপ, তোমার আম্মা অসুস্থ, এইভাবে ছাঁটাই বাছাই করছেন, ছাঁটাই বাছাই করছেন। করতে করতে ওই বাচ্চার কাছে চলে এসেছে। আল্লাহ রসুল হেসে ফেলেছেন, বলে তুমি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা নেই, মারা গেছে, আমি মায়ের অনুমতি নিয়ে এসেছি, দেখেন না আমি কত হাইট আমার, আপনি আমাকে অনুমতি দেন। আল্লাহ রসুল বললেন, তোমায় অনুমতি দেবো? বলি, ইয়া রাসূলুল্লাহ দেন। খুব আকুতি বিকুতি অনুনয় বিনয়ের পরে আল্লাহ রসুল তার অনুমতি দিলেন। বড় আনন্দিত তিনি বর্ণনা করছেন, তিনি বলছেন, আমি দুনিয়ার সব
আল্লাহ রসুলের হেফাজতের জন্য, আল্লাহ রসুলের তরিকার হেফাজতের জন্য, আল্লাহর দ্বীনের হেফাজতের জন্য আমি রক্ত দেওয়ার জন্য অনুমতি পেলাম, আমি সব থেকে বড় আনন্দিত হলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। চলতে চলতে আবার ছোট ভাইয়ের কাছে আল্লাহ রসুলের ছড়ি এসে গেছে। আবার রাসূলুল্লাহ মুচকি হেসেছেন, বললে দেখো তোমার বড় ভাইজানকে নিয়েছি, তোমায় কিন্তু সঙ্গে নেব না।
আমার চেয়ে একটু হাইটে লম্বা, কিন্তু আমার শরীরে অনেক তাকত, আমার ভাইয়ের সঙ্গে আমার লড়াই লাগিয়ে দেন, দেখুন আমি আমার ভাইকে টক্করে হারিয়ে দেব, তাকে আমি চিৎ করে দেব, তারে আমি জমিনে ফেলে দিতে পারবো। আল্লাহ রসুল অনুমতি দিলেন। দুই ভাই লড়াইয়ের জন্য প্রস্তুত, সবাই তাকিয়ে আছে, চাতক পাখির নেই। এক ভাই এক ভাইয়ের চোখ দিকে তাকিয়ে চোখে ইশারা দিয়ে বললে, ভাই রে, তুই আমার চেয়ে বড়, আমি তোর সঙ্গে লড়াইয়ে পারবো না, কিন্তু আমার ভাই রে, আজকের দিন তো আমার জন্য, আমার রক্তটা আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, আমার জীবনটা আল্লাহর রাস্তায় শাহাদতের জন্য, রাসূলুল্লাহর শত্রুদের তার মোকাবেলা করার জন্য, কোরআনের হেফাজতের জন্য, আজকে তো আমার জন্য একটু হেরে যা, আমাকে জয়ী করে দে, আমাকে জিতিয়ে দে। দুই ভাই ধরেছে, বড় ভাই ছোট ভাই ধরেছে, ছোট ভাই বড় ভাইকে ধরেছে, ছোট ভাই নাড়া দিয়েছে, বড় ভাই জমিনে পড়ে গেছে। আল্লাহ রসুল হাসলেন, খুশি হলেন, আনন্দিত হলেন আর বললেন, ও আমার সাহাবা, দেখো দেখো, বয়স অল্প হলেও দিনের জন্য এরা কত কোরবান, কত মুজাহিদ। দুই ভাই যাবে, আম্মা জানের কাছে বড় মোহাব্বতের সঙ্গে বলল, বলে সবাই নিজ নিজ বাড়ি থেকে কিছু কিছু খাবার নিয়ে যাওয়ার বন্দোবস্ত করল। আম্মা জান বাড়িতে খোঁজে কিচ্ছু নেই, সামান্য কিছু গম ছিল। বলল, দুই ভাইয়ে গম খেও, আর রসুলুল্লাহ যেখানে থাকবেন তার সামনে থেকো। তীরের গুলি, তীরের আওয়াজ, তীরের ফলা, আপনার বল্লম নেজার ফলা যখন আসবে, বুকটা পেতে দিও, রসুলুল্লাহর যেন একটা চুলেও একটা পশমেও আঘাত না হয়। জিহাদের ময়দানে হাজির, বদরের প্রান্তরে হাজির, সামান্য 313 জন সাহাবা, 1000 লোক নিয়ে, সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র নিয়ে, রান্না বান্নার খাবার সামগ্রী নিয়ে
এবং উৎসাহিত করার জন্য, তাদেরকে উদ্দীপনা জাগানোর জন্য নর্তকীদেরকে নিয়ে আবু জেহেল হাজির। আল্লাহর রাসূল দোয়াতে বলছেন, রব্বুল আলামিন, আমি 313 জন সাহাবাকে নিয়ে এসেছি। ইয়া রব্বুল আলামিন, আমার কাছে পর্যাপ্ত অস্ত্র নাই, কিন্তু তোমার রহমত আছে, তোমার দ্বীনের আশায়, তোমার মোহাব্বতের আশায় ইয়াকিনের সঙ্গে এসেছি। আজকে তুমি তোমার দ্বীনকে জয়যুক্ত করো। রব্বুল আলামিন আল কোরআনে অবতীর্ণ করেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। ইয তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। একবার সবাই জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন দোয়া করার সঙ্গে সঙ্গে জিবরিল ফেরেশতা হাজির, বলে, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন আপনার জন্য সৈন্য পাঠিয়েছে, 3000 লড়াকু সৈনিক আর 5000 রিজার্ভ ফোর্স আছে ইয়া রাসূলুল্লাহ। লড়াই শুরু হয়ে গেল, ধমসান লড়াই চলিতেছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ধনী সাহাবা এবং বড় হৃষ্টপুষ্ট সাহাবা দাঁড়িয়ে আছেন। ওই দূরে আবু জেহেলকে দেখা যায়, সে 7 ফুটের বেশি হাইট, একটি পাহাড়ের উপরে, একটি পাথরের উপরে উচ্চভাবে দাঁড়িয়ে আছে, যুদ্ধ পর্যবেক্ষণ করছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ মনে মনে ভাবছেন, রব্বুল আলামিন, আজকে আমার কাছে যদি 4টে বলাধীন সেনা থাকতো, আমার কাছে 10 জন শক্তিশালী সাহাবা থাকতো, আজ আবু জেহেলকে আমি জাহান্নামে পৌঁছে দিতাম। এ চিন্তা করতে করতে দুই ভাই আপনার জেগে আব্দুর রহমান ইবনে আউফের হাত দিয়ে নাড়া দিয়ে বলে, ইয়া আম্মি, ও আমাদের চাচা, ও আমার চাচা, ও আমার চাচা। বললে কি বলো? বলে, আবু জেহেল কোনটা বলো তো? বলে, ওই যে দাঁড়িয়ে আছে ওইটা কি করবি ওর সঙ্গে? বলে, আমার রসুলকে কষ্ট দিয়েছে, আমার নবীকে কষ্ট দিয়েছে, বড় মোহাব্বতের মানুষ সে, আজকে তার প্রতিশোধ গ্রহণ করব। পেয়ারা আজিজ দোস্ত, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, তাদের জোশ ও খরোশ দেখে দুইটা কথা বলবো চিন্তা করলাম। তারা বাজ পাখির মতো গিয়ে আবু জেহেলের কাছে পৌঁছে গেছে। আবু জেহেলের ঘোড়া এবং তার উপরে সে চেপে তলোয়ারি পৌঁছাই না, দুই ভাই আবু জেহেলের ঘোড়ার পা কেটে দিয়েছে। আবু জেহেল জমিনে পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের উপরে বসে গর্দনটা কেটে নিয়েছে। ছোট ভাই দৌড়াতে দৌড়াতে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বলেছিলাম না, আমি যদি আবু জেহেলকে দেখে প্রতিশোধ গ্রহণ করব, আজকে আপনার দুশমন শত্রু, আপনার মানবতা মনুষ্যত্বের শত্রু, ইসলামের শত্রু, আল্লাহর আদর্শের শত্রু, আল্লাহর আদর্শের শত্রু, নবীর তরিকার শত্রুকে আজকে শেষ করে ফেলেছি। আল্লাহর রসুল জবান দিয়ে একটু মুচকে হাসলেন, আর রাসূলুল্লাহ সাহাবাদের বললেন, শোনো, কিয়ামত পর্যন্ত আমার এমন মুজাহিদ থাকবে, কানেওয়ালা কিয়ামত পর্যন্ত এমন আল্লাহওয়ালা থাকবে, যারা আমার জন্য, আমার দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর বাণীর জন্য, পৃথিবীর দেশ ও দশের সেবার জন্য, আল্লাহর বাণী বিশ্বে ছড়ানোর জন্য এমন লক্ষ কোটি মানুষ পয়দা হবে, তারা জান এবং মাল আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে চলবে। আমি কিয়ামতের দিনে নবী তাদের জন্য মিজানের পাল্লার কাছে অপেক্ষা করব, তাদের কাছে পুলসিরাতের পুলের কাছে অপেক্ষা করব। আমি তাদের কাছে, তারা পিপাসিত হবে, তৃষ্ণার্ত হবে, আমি হাউজে কাউসারের পানি নিয়ে গিয়ে তাদেরকে পান করাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। বাবাজি সোনার চাঁদ, আল্লাহর ওলি, মোহাব্বতের বাবাজি। তাই আজ বর্তমান পরিস্থিতিতে ইসলামিক আদর্শের শত্রুতে বিশ্বের বিভিন্ন জায়গায় ছেয়ে গেছে। মুসলমানের দুশমন কেউ নাই, দুশমন আছে তো ইসলামের আছে। মুসলমানের দুশমন কেউ নাই, দুশমন আছে তো কোরআনের। মুসলমানের দুশমন কেউ নাই, দুশমনি আছে তো আল্লাহর রসুলের আদর্শের ওপরে দুশমনি। নানাবিধি নানা কথা, নানা জায়গায় নানাভাবে তারা উৎসাহ নিয়ে কলিমা যুক্ত করতে চায়, কিন্তু আল্লাহর রসুল বলে গেছেন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সময়ে এমন লক্ষ কোটি আমার উম্মত পয়দা হবে, তারা থাকবে আমার জন্য, তারা নিবেদিত প্রাণ, জান কোরবানি, মাল কোরবানি করবে। পেয়ারা আজিজ দোস্ত সামিঈনে কেরাম, তাই আজ যে জায়গায় উপস্থিতি দিয়েছি, এ জায়গায় নবীজির ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ, তেনার অমীয় বাণী সারা বিশ্বের শ্রেষ্ঠ বাণী, যে বাণী সারা পৃথিবীকে শান্তি দিতে পারে, যে বাণী মানুষে মানুষে দূরত্বকে শেষ করতে পারে, বর্ণ বৈষম্যতাকে দূর করতে পারে, আদর্শ নিদর্শকে পৃথিবীর মাঝখানে ছড়াতে পারে, সেটা হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ বাণী। আজ বড় খুশনসিব বলগোনা এলাকার মানুষেরা, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশনসিব, আপনারাও খুব খুশনসিব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ছোট্ট মাদ্রাসাটাকে তিলে তিলে এত বড় করে, সব থেকে বড় জিনিস আল্লাহ মিশকাত শরীফ পড়া পর্যন্ত, পড়ানো পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করেছেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আগামীতে এই মাদ্রাসাকে বুখারী শরীফ পর্যন্ত আল্লাহ কবুল করলে নিয়ে যাব, জোরে বলুন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। যে কোরআনের বিশ্বময় শত্রু,
সুদানের মানুষ কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে পায়ে দাবিয়েছে। আমরা বলগোনায় বসে, পাটনায় বসে, মিলিকপাড়ায় বসে, বলগোনা এলাকায় বসে তার পৃষ্ঠাকে পায়ে দেওয়া, বুকের রক্ত ফেপেছে, আমরা ঝরঝর করে কেঁদেছি। যে কোরআনকে নিয়ে জমিনের দাফন করতে চেয়েছে, আমরা কষ্ট পেয়েছে, কেঁদেছি। যে কোরআনকে নিয়ে সমুদ্রের পানিতে ফেলার জন্য তৈরি হয়েছে, আমরা কষ্ট পেয়েছি, কেঁদেছি। সেই কোরআনের আজকে 65টা হাফেজে কোরআন এই বলগুনা মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেই, আপনাদের সহযোগিতায়, সহমর্মিতায়, আপনাদের দোয়াতে আল্লাহ বানাইয়াছেন। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। সোনার চাঁদ বাবাজি, মিশকাত শরীফ একটি সম্মানিত হাদিস। মিশকাতের পরে এবার যখন বুখারী শরীফ পড়বে, মুসলিম শরীফ পড়বে, তিরমিজি শরীফ পড়বে, আবু দাউদ শরীফ পড়বে, নাসাই শরীফ পড়বে, ইবনে মাজা শরীফ পড়বে, নানা হাদিস আল্লাহ রসুলের চিরন্তন বাণী, যা সারা বিশ্বকে কাঁপাতে পারে, সারা পৃথিবীর মানুষকে এক সুতোতে বাঁধতে পারে, যা আমার আপনার আদর্শের জন্য সবচেয়ে বড় মূল মন্ত্র, সেই পড়াবে। তার জন্য ঘরের দরকার, হাদিস পড়ানোর ঘরের দরকার, কোরআন পড়ানোর ঘরের দরকার। বাবাজি সোনার চাঁদ, আমি আপনি গ্রামে পাড়াতে ক্লাব করেছি ক্যারামবোর্ড খেলার জন্য, আমি আপনি পাঁচজনার বৈঠকের ঘর করেছি গাঁজা খাওয়ার জন্য। আল্লাহ আল্লাহ। তাই আজ মাদ্রাসাকে প্রয়োজন যে ওই সমস্ত অনর্থক জিনিসগুলোকে নষ্ট করে কালা রাসূলুল্লাহর বাণী চলবে, আর সেখানে কোরআনের সারাদিন আওয়াজ চলবে, কোরআন পড়বে। আবার আল্লাহ চাইলে 1 বছর 2 বছর পরে বুখারী শরীফের বাণী চলবে। তাই প্রস্তুতি নিয়ে এই বলগোনা এলাকাবাসীরা তাই প্রস্তুতি নিয়েছেন। ইনশাল্লাহ আমাদের বলগোনায় মিশকাত শরীফ হচ্ছে, বুখারী হোক, 65টা ছেলে হাফেজের পাগড়ি পাচ্ছে। আগামী দিনে 65,000 ছেলে কিয়ামত পর্যন্ত পাগড়ি পেয়ে যাক, সেই উদ্দেশ্যকে কায়েম করে আলহামদুলিল্লাহ। এই দিকে তাকিয়ে দেখুন, রড পেতে দিয়েছেন। একটি মিশকাতের শরীফের ঘর হবে, যেখানে মিশকাত পড়বে ছেলেরা। একটি দারুল হাদিস হবে, ক্বালা রাসূলুল্লাহ বুখারী পড়বে। আর একটি হাফেজ সাহেবদের ঘর হবে, হাফেজ ছেলেরা বসে বসে দুলে দুলে মাদ্রাসার চারটি সবজি ভাত খেয়ে কোরআন পড়বে। আপনি থাকবেন না একদিন, আমি থাকবো না একদিন, কবরে চলে যাব। তাদের কোরআনের আওয়াজ আমার তৈরি করার এই বিল্ডিং এর ভিতরে, এই বিল্ডিং এর দেওয়ালে টুকরো টুকরো হয়ে লাগবে, আর আমার কবরে গড়গড় করে সওয়াব পৌঁছাবে। আমি সেদিন নিজেকে খুশনসিব ভাববো। কিয়ামতের দিনই যেদিন নবীর হাতেই এক গ্লাস হাউজে কাউসারের পানি পাবো, সেদিন আমি নিজেকে খুশনসিব ভাববো। তাই সোনার চাঁদ বাবাজি, আল্লাহওয়ালা মেহেরবান ভাই, আজকের ময়দানে যত মানুষ আছেন প্রত্যেকের কাছে আল্লাহকে বড় মনে করে কোরআন ও হাদিসকে সুউচ্চ বানানোর জন্য, নবীকে বড় ভালোবেসে আশিক হয়ে আল্লাহর গোলাম হয়ে এই মজলিসে বলবো, এই বিল্ডিংটা বানানোর জন্য, এই হাদিসের ঘরটা বানানোর জন্য, এই কোরআনের ঘরটা বানানোর জন্য আমি নারা দেবো। আমার নারাতে একবার তকবীরে আওয়াজ দেবেন, এত জোরে আওয়াজ দেবেন যেন সাত সমুদ্র 13 নদী পর্যন্ত আওয়াজ পৌঁছিয়ে যায়।
কোন আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আল্লাহর গোলাম, আশিকে রসুল, যিনি মনে করেন কিয়ামতের মাঠের ময়দানের এক গ্লাস পানি আমার 1 লক্ষ টাকা তুচ্ছ, সেখানে যেখানে জমিন, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব চূর্ণ বিচূর্ণ হবে। ছেলে সামনে দিয়ে চলে যাবে, কথা বলতে পারবে না, স্ত্রী, প্রাণের স্ত্রী চলে যাবে, কথা বলবে না। এরকম কেউ আছেন
যিনি আল্লাহকে ভালোবেসে, কোরআনকে জিন্দা করার জন্য, আল্লাহ রসুলকে ভালোবেসে 1 লক্ষ টাকা দিয়ে দাঁড়াবেন যে আমি মাদ্রাসার বিল্ডিং এর কাজ চলবে ইনশাল্লাহ, আমি আস্তে আস্তে 1 লক্ষ টাকা দেবো। মাশাআল্লাহ, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। ওয়াজুল ভাই, ডাক নাম পটল, তিনি 1 লক্ষ টাকা, তার চেয়েও কিছু বেশি দিয়েছেন। একবার সবাই বলুন মারহাবা, জোরে বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার জন্য দোয়া করে দেন। আল্লাহ, তোমার পিয়ারা বান্দা ওয়াজুল সাহেব ছিল, তোমার পিয়ারা বান্দা ওয়াজুল সাহেব ছিল, 1 লক্ষ টাকা দিয়ে মাদ্রাসা বানালো, কোরআন ও হাদিস পড়াতে করিয়াছে দান, বাড়াইয়া দিও খোদা ইজ্জত মাকাম। যে নিয়তে যে উদ্দেশ্যে করিয়াছে দান, দানকে তাহার কবুল করো ওগো দয়াবান। ওগো বারি দোয়া করি তার সন্তান ও সন্ততিদের জন্যেতে, সুখ শান্তি দিও খোদা দুনিয়া বিচেতে। একবার সবাই বলি আল্লাহুম্মা আমিন। একজন জোড়া হয়ে যায় তো ইনশাআল্লাহ, আর একজনা হয়ে যায় 1 লক্ষ টাকার জোড়া হয়ে যায় আজকে ইনশাআল্লাহ। লস হবে না। আজকে আছে, কাল থাকবে না পয়সা। কালকে যদি বুকের বাম দিকে ব্যথা করে, 1.5 লাখ টাকা শুধু কাটতে নেবে, বাকি আজীবনকাল ওষুধ খেতে হবে, সেটা আলাদা বাপ। মাসে 4000 5000 করে ওষুধ, শুধু এইটুকু কেটে দেবে, 1.5 লাখ টাকা নেবে, বাকি তুমি ওষুধ খেয়ে ঠিক করো গা। সোনার চাঁদ বাবাজি নাই, কেউ নাই রে বাবে। আজকে আল্লাহর জন্য 1 লক্ষ টাকা কোরবানিকারী কেউ নাই? আছে কেউ ইনশাল্লাহ? আজকে একটা ইতিহাস তৈরি করি এই বলগোনার এই চত্বরে মাদ্রাসা।